হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের সঙ্গে আবার নিয়ে এসেছি একটা ডেলি ভ্লগ। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। ভালো, আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো দেখো, আজকে কিন্তু মঙ্গলবার, কালকে সোমবার ছিল, আজকে মঙ্গলবারের ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখো, কালকের দিনটা তো তোমাদের দেখালাম, বেশ ভালোই ছিল ওয়েদারটা, কিন্তু রাতের বেলায় কিন্তু আবার বৃষ্টি হয়েছে, আবার ভোরবেলার দিকেও বৃষ্টি হয়ে গেছে। তো বেশ কয়েকদিন তো একভাবেই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে আর কি করা যাবে। তো যাই হোক, দেখো বাইরে কিন্তু কোনো জামা কাপড়ই নেই, শুধু আমি স্নান করে এসেছি। আমার একটা নাইটি আছে আর আমার গামছাটাই মেলা আছে বাইরে, আর সমস্ত কিছু কিন্তু ঘরেই মেলা হয়েছে, যেহেতু থেকে থেকে বৃষ্টি আসছে তো সেই জন্য। আর পুপু কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। আর ওর ঘুমোচ্ছে দেখো, ওর বালিশ ছেড়ে ও পাশ বালিশে গিয়ে ঘুমোচ্ছে। ওর রাতেরবেলা মানে ওর সাইডে না থাকলে ও এরকমই করে। আর ওর সাইডে যখন আমি ঘুমিয়ে থাকি তখন তো ও আমার বুকের মধ্যে আর কি সেটে ঘুমিয়ে থাকে, মানে লেপটে থাকে, একবারে বুকের মধ্যে ঢুকে যায়, তো সেভাবেই ঘুমোয়। আর আমি এখন উঠে গেছিলাম, তো সেই জন্য ওর দু সাইডে দুটো পাশ বালিশ দিয়ে আমি মানে উঠে চলে গেছিলাম। তো এসে দেখি ওর এই অবস্থা। তো যাই হোক, আমি এখন ও ওঠার অপেক্ষা করব, এখানে কাজ আছে, তো সেজন্য একটুখানি মেশিনে বসবো। তো উঠে গেলে আমি আবার ওকে নিয়ে ওই ঘরে চলে যাব, ওকে ফ্রেশ ট্রেশ করে খাইয়ে টাইয়ে ওকেও খাইয়ে দেবো, আমিও খেয়ে টেয়ে স্কুলে চলে যাব, মানে ওকে স্কুলে পাঠিয়ে দেবো, আমিও খেয়ে তারপরে রান্না বসাবো। তো এখন কিন্তু খুব বেশি বাজে না, এখন 6টা মতন বাজে, যেহেতু একটু ভোর ভোর উঠেছি তো সেই জন্যই। তো চলো, তো দেখো কাজ টাজ করে কিন্তু আমি চলে এসেছিলাম, মানে ও উঠে গেছিলো, ওকে ফ্রেশ করে খাইয়ে টাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন আমি চাটা করে নিয়েছি, চাটা খেয়ে নেবো। চা আর এখানে আছে একটা কেক, চলো খেয়ে নিই, খেয়ে আবার রান্না বসাবো। তো চলো।
বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল, তো বাইরে বৃষ্টি হলে আমাদের ওই সাইডটা একটু বেশি নিচু বলে জল মানে জল থাকে, তো সেই জন্যই উনুনে আর যাইনি ওই সাইডটাতে, তার জন্যই গ্যাসে আজকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে বাসনপত্রগুলো ধুয়ে তো বাইরে রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না। সকালবেলা কিন্তু ভোরবেলা তো তোমাদের বললাম একবার বৃষ্টি হয়েছে, কিন্তু সকালবেলায় কিন্তু আবার একবার বৃষ্টি হয়ে গেছে। তো নিশ্চয়ই উঠোনটা দেখে বুঝতে পারছো অনেক জায়গায় জল জমে আছে, সকালবেলায় বৃষ্টি হয়েছে। তো চলো আমি এখন ভাতটাও বসিয়ে দিয়েছি, তোমাদের তো দেখিয়ে দিলাম। দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটার ফ্যানটাও ঝরতে দিয়ে দিয়েছি। আর আজকে কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাই। চলো, আজকে হবে ডিম, মানে ডিমের ঝোল করব। আর ডিমের ঝোল করব, এখানে শুধু ডিমের ঝোলই করব আর ডাল করব। তো দেখি ডিমের ঝোলের জন্য ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটাও হালকা সেদ্ধ করে নিয়েছি, তারপরে তেলের মধ্যে ভেজে নেব, তাহলে আলুটা বেশ ভালোভাবে মানে ভালো থাকে আর কি, সেজন্য আমি হালকাভাবে সেদ্ধ করে নিয়েছি। তো চলো, তো দেখো ডিম সেদ্ধ পরে আমি ডিমটা ছাড়িয়ে কিন্তু ভেজে নিয়েছি। এবার আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি, আগে ডিমটা ভাজা করে নিয়েছি, এখন আলুটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু মশলাও আমার করা হয়ে গেছে। তো চলো আমি আলুটা ভেজে নিই, লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেলে ডিমের ঝোলটা নামিয়ে নেব। আর এখানে আছে আলু আর পটল দিয়ে পেঁয়াজ দিয়ে কুচি করে রেখেছি, সেটাই ভাজা করব। তো দেখো সকালবেলায় কিন্তু পুপু স্কুল থেকে যখন আসলো তখন ওকে স্কুলের দিদিমণি আমাকে বাড়িতে বলে গেল যে ওকে আজকে একটা মানে পোলিওর আর কি তেল খাওয়াতে হবে। তো সেই জন্য আমাদের এখানে যে প্রাইমারি স্কুলটা আছে সেখানে ওকে নিয়ে যেতে হবে। তো ওদের যে তেল খাওয়ানোর যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু আমাদের এখানে প্রাইমারি স্কুলেই হয়, হেলথ সেন্টারে আর যেতে হয় না। তো এখানে এসেই খাইয়ে দেয়। তো আমাদের বাড়ি থেকে এই স্কুলটায় যেতে তিন মিনিট মতন সময় লাগে। তো দেখো ওই যে টোটোগুলো যে দাঁড়িয়ে আছে ওখানেই কিন্তু আমাদের প্রাইমারি স্কুল, ওখান থেকে দেখা যাবে। তো দেখো টোটোগুলো যে দাঁড়িয়েছিল তোমাদের দেখালাম, ওখান থেকে এই যে আমাদের স্কুলটা, মানে প্রাইমারি স্কুল, আমাদের বাড়ির কাছে প্রাইমারি স্কুলটা। তো এখানেই ওকে তেল খাওয়াবে আর কি। এখানে অনেকেই এসছে পাড়ার থেকে, আমাদের পাড়ারও অনেকে এসছে, আবার অন্য জায়গার মানে এই ওয়ার্ডের সমস্ত বাচ্চাদের এখানেই তেলটা খাওয়ানো হবে। তো দেখো কত বাচ্চারা অলরেডি চলে এসছে, আমিও চলে এসেছি। আর এ দেখো পুপু আর পুপুর পোলিও কার্ড। তো চলো দেখে আমাদের কখন ডাকে, কার্ডটা আগে জমা দিতে হবে। তো চলো কার্ডটা জমা দিয়ে দিই, তারপরে আবার আমাদের কার্ডটা জমা দিলে তবেই আমাদের নাম ডাকবে, তারপরে ওকে খাওয়াবে। তো বেশিক্ষণ লাগবে না, বেশি ভিড় নেই। তো দেখো হয়ে গেছে আমাদের ওষুধ খাওয়া। তো এখন আমরা বাড়ি যাব। বেশি ভিড় ছিল না, যেহেতু আসছে আর হয়ে যাচ্ছে, তেল খাওয়াতে আর কতটুকুই বা টাইম লাগবে। মুখে দিচ্ছে আর বাচ্চারা খেয়ে নিচ্ছে, দু একটা বাচ্চা ঝামেলা করছে যারা ওষুধ খেতে চায় না। তো আমার মেয়ে খেয়ে নিয়েছে, কোনো ঝামেলা করেনি।
তো চলো বাড়ি যাওয়া যাক। আমি কিন্তু ভাত খাইনি, না খেয়ে চলে এসেছিলাম। ভেবেছিলাম হয়তো দেরি হয়ে গেছে, কিন্তু দেখলাম না, এখানে দিদিমণি বললো অনেকটা টাইম পর্যন্ত থাকবে, যেহেতু এখান থেকে দু একজন দু একজন করে আসছে, তো তাদের জন্য অপেক্ষা করতে হচ্ছে। তো যাই হোক, দেখো এটা আমাদের বাড়ির গলিতে ঢুকে গেছি, আর 1 মিনিট মতো লাগবে। আর ওকে আমি দেখাচ্ছি ক্যামেরায়, আর ও মুখটা ঘুরিয়ে নিচ্ছে। আর আমাদের বাড়ির সামনে তো সবসময় এরকম জল জমে থাকে বৃষ্টি হলে। তো আজকে দেখো রোদ্দুরের দেখা দিয়েছে, অনেক দিন পরে রোদ্দুরের দেখা দিল আজকে। আবার জানি না কখন বৃষ্টি চলে আসবে। এই তো হচ্ছে এক মাস ধরে প্রায় এরকমই হচ্ছে, একটুখানি রোদ হচ্ছে তো আবার বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো চলো এখন জলের মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে। জলটা পার করলেই আমাদের বাড়ি, একদম এই সাইডে। আমাদের বাড়ির সামনেটাই এরকম জল জমে থাকে, কী অবস্থা দেখো। এই দেখো, এটা আমাদের বাড়ি, আর এই জায়গাটাতেই এরকম জল জমে থাকে রাস্তাটায়। তো যাই হোক, দেখো আমি এখন ভাতটা খেয়ে নিই আগে, ওকে তো আমি খাইয়ে দিয়েছিলাম, তো এখন আমি খেয়ে নেব। তো এ দেখো এখানে ভাজাটা নিয়ে নিয়েছি আর ডিমের তরকারিটাও নিয়ে নিয়েছি। তো ডালটা এখন আর খাবো না, ডাল খেতে এখন ইচ্ছে করছে না। দুপুরে যদি ভাত খাই, দুপুরে যদিও খাওয়া হয় না, যদি খাই তবে শুধু ডাল দিয়ে খাবো। তো যাই হোক চলো খেয়ে নিই। খেতে বসে আবার বেশি কথা বলতে নেই। তো এখানে বসেছে, বলছে আমি ভাত খাবো। তো ওই হাতে করে দু একটা শুধু ভাত খাবে, তো যদি খায় আমার থালা থেকে খেয়ে নেবে। তো যাই হোক, দেখো দুপুরবেলা ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও ঘুমোচ্ছে। আমিও একটুখানি শুয়েছিলাম, তো উঠে পড়লাম। এখন আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। এখানে অনেক জামা কাপড় আছে, সেগুলো গোছাবো, বিছানার চাদর ফাদর অনেক কিছু আছে, সেগুলো ভাঁজ করব। আর এখানেও বেশ কিছু জামা কাপড় মেলা আছে। কারণটা তো তোমাদের বললামই, মাঝে মাঝে বৃষ্টি হয়, মাঝে মাঝে রোদ হয়। তো যখন রোদ হয় তখন বাইরে দিয়ে আবার দেখা গেল 2 মিনিটের মধ্যে আবার বৃষ্টি চলে আসে। তো সেই জন্য আর ভালো লাগে না বারবার মেলতে তুলতে। তো সেজন্য এগুলো ঘরেই, হালকাগুলো ঘরেই ফ্যানের তলায় দিয়ে দিয়েছি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই এই পর্যন্তই রাখবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।